বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে, যা ক্রমশ শক্তি বাড়িয়ে দুর্যোগ ডেকে আনতে পারে। এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। একাধিক নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে লাগাতার বৃষ্টি হয়েই চলেছে বর্ষার শুরু থেকেই। আজ থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। ফের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যা পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়ার জোরালো সম্ভাবনা রয়েছে। ফলে আবারও টানা 5 থেকে 6 দিন দুর্যোগের আশঙ্কা রয়েছে। কাল থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আবারও বঙ্গে নিম্নচাপের সম্ভাবনা। বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে উত্তরবঙ্গের উপর সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। এর ফলে আজও উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এর জেরে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে এবং নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব নতুন নিম্নচাপের প্রভাবে আবারও কবে থেকে দুর্যোগের আশঙ্কা রয়েছে, কোন কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে এবং আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে। পাশাপাশি দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে। আজ দিনভর উত্তরবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কখনো মেঘ কখনো রোদ এইরকমই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া। কিন্তু যত বেলা বাড়বে মেঘের প্রভাবটা একটু একটু করে বাড়তে থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যেমন কলকাতা, হলদিয়া, হলদেবাড়ি, বারুইপুর, গোসাবা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, বর্ধমান, কাটোয়া, বোলপুর, নানুর, দুর্গাপুর, নলহাটি, গোমস্তাপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকা, করিমপুর, কৃষ্ণনগর এই এলাকা জুড়ে বেলা যত বাড়বে ততই কিন্তু আকাশে মেঘ জমতে শুরু করবে। এদিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, কলাপাড়া, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, সেনবাগ, মতিরহাট, লালমোহন, বরিশাল, মঠবাড়িয়া, ফিরোজপুর, মাদারীপুর, ফরিদপুর, কাপসিয়া, লাখাই, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই এলাকা জুড়ে দিনভর আকাশ মেঘলা থাকবে। এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আংশিক মেঘলা আকাশ দিনভর লক্ষ্য করা যাবে। আজ দক্ষিণবঙ্গের কম বেশি প্রায় সব জেলাতেই আকাশ আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। তবে বেলার দিকে গিয়ে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হবে এবং তা থেকে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজকে উত্তরবঙ্গে সকাল থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, তবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে বঙ্গোপসাগরে একটি ওয়েদার সিস্টেম ইতিমধ্যেই ঘনীভূত হয়েছে একেবারে বিশাখাপত্তনম সংলগ্ন এলাকায়, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকাতে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই দানা বেঁধেছে। সেটা আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়িয়ে একটা নিম্নচাপ রূপে পরিণত হবে। সেটা ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসবে। ফলে এই নিম্নচাপের হাত ধরে আবারও বেশ কয়েকদিন টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে, এই ঘূর্ণাবর্তটি নিম্নচাপ রূপে ঠিক কোন পথ ধরে এগোবে এবং কোন উপকূলে এর প্রভাব সব থেকে বেশি থাকবে, কোথায় কেমন দুর্যোগের আশঙ্কা থাকছে বিস্তারিত জানাবো। তার আগে দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি হবে। আজ সকাল থেকে কলকাতা, চন্দননগর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদেবাড়ি, বারুইপুর, হাবড়া, বাগনান, খড়দহ, নামখানা, এদিকে বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, ফরিদপুর, ঢাকা, লোহাগড়া, মাদারীপুর এই এলাকা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বালিচক, পান্ডুয়া, চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুর, বনগাঁ এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে যেমন পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, বাগমারা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, উদয়পুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বাংলাদেশের ক্ষেত্রে প্রায় সব বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের সময় করে। এদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তার মধ্যে মালদা, দিনাজপুরে হালকা বৃষ্টি, বাকি পাহাড়ে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি, এই রয়েছে আজকে মূলত আবহাওয়ার একটা পরিস্থিতি। তবে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে কিছু কিছু এলাকায়। আগামীকাল বৃহস্পতিবার বঙ্গোপসাগরে সিস্টেমটি আরও কিছুটা শক্তি বাড়িয়ে নিম্নচাপ রূপে উপকূলে সরাসরি প্রভাব দেখাতে পারে এবং আগামীকাল দুপুরের পরবর্তী সময়ে এই নিম্নচাপটি উড়িষ্যার ভুবনেশ্বর রয়েছে এবং অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম এই উপকূলবর্তী এলাকায় কোথাও এক জায়গায় নিম্নচাপটি সরাসরি জোরে আঘাত হানতে পারে। তার ফলে আগামীকাল বৃহস্পতিবার অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলীয় এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে। তবে বাংলায় এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব পড়ছে না, তেমনই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে। নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পর সেটা বাংলার দিকে না এসে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের ভিতর দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে বাংলায় খুব একটা এই পর্বে বৃষ্টির সম্ভাবনা নেই। যদিও বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজ এবং আগামীকাল। আগামীকাল বৃহস্পতিবার কলকাতা, খড়দহ, কালীঘাট, আরামবাগ, চন্দননগর, উলুবেড়িয়া, খড়দহ, হাবড়া, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বনগাঁ, এদিকে চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, নানুর, কাটোয়া, কেতুগ্রাম, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, এদিকে বেলডাঙ্গা, নওদা, দমকা, করিমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, শান্তিপুর এই এলাকা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আগামীকাল দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টি রয়েছে, যেমন মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, চকরিয়া এই এলাকা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব থেকে বেশি বৃষ্টি হতে পারে কলকাতা, 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি।
এবং কিছুটা পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি থাকতে পারে। তবে বাকি জেলাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামী কাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। তার মূল কারণ হচ্ছে নিম্নচাপের হাত ধরে উত্তরবঙ্গে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখাটি অবস্থান করছে, সেটা আগামীকাল বৃহস্পতিবার হতে হতে অনেকটাই নিচে নেমে এসে একেবারে উত্তর বঙ্গোপসাগরে এসে অবস্থান করবে। তার ফলে মৌসুমি অক্ষরেখাটি দক্ষিণ দিকে নেমে আসবে, তার ফলে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং ধীরে ধীরে উত্তরবঙ্গের আবহাওয়াতে উন্নতি হবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকালও বৃষ্টি রয়েছে। তারপরে 15ই আগস্ট শুক্রবারও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি চলতে থাকবে এই নিম্নচাপটির প্রভাবে। নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং মধ্যপ্রদেশ, তারপরে সেটা মহারাষ্ট্র সহ পশ্চিম ভারতের রাজ্যগুলিতে। এর প্রভাবে টানা বেশ কয়েকটা দিন বৃষ্টি রয়েছে। তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কোনো সরাসরি প্রভাব পড়ছে না, পরোক্ষ প্রভাবে বৃষ্টি হবে হালকা মাঝারি পরিমাণে। তবে শনিবার থেকে আবারও দক্ষিণবঙ্গের আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে এবং শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে রবিবার আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে সোমবার 18ই আগস্ট থেকে আবারও কিন্তু বৃষ্টি শুরু হবে। 18, 19, 20 এই 3 দিন আবারও টানা বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে।